রাধে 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 কৃষ্ণা। আশা করি ভগবানের আশীর্বাদে সকলে অনেক ভালো আছো। আমি তো আজ অনেক বেশি ভালো আছি। আজ তো আমার পূর্ণ অভিলাষের জন্মদিন। দুই বছর আগে এই দিনে সে আমার কাছে এসেছিল। এই দিনে তার প্রাণ প্রতিষ্ঠা করেছিলাম। বন্ধুরা, আমি কিন্তু নিজে নিজেই কিছু নিয়মের মাধ্যমে প্রাণ প্রতিষ্ঠা করেছিলাম। তোমরা যদি সেটা দেখতে চাও কিভাবে পুরোহিত ছাড়াই গোপালের প্রাণ প্রতিষ্ঠা করা যায়, তাহলে কমেন্ট করে বলো, আমি অবশ্যই এই বিষয়ে সম্পূর্ণ নিয়ম তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। বন্ধুরা, জন্মদিনের সকালে আমি কিন্তু সব ঠাকুরকে ঘুম থেকে তুলে সেবা দিয়ে নিয়েছিলাম। তারপর সব কিছু গুছিয়ে এগারোটার দিকে চলে এসেছিলাম আবার গোপুসোনাকে রেডি করাতে। একটু অঙ্গরাগও করে নিয়েছিলাম। তারপর পঞ্চামৃত রেডি করে গোপুসোনার অভিষেক করিয়ে নতুন জামা পরিয়ে সাজুগুজু করালাম। তারপর আমি আর দিদি মিলে কিছু বেলুন আর ফুল দিয়ে ঠাকুরের ঘরটা সাজিয়ে নিয়েছিলাম। আর কাকিমণি ফুলের মালা তৈরি করছিল। বন্ধুরা, সবটা ভিডিও করতে পারিনি, কারণ দেখো এত ব্যস্ততার মধ্যে ওভাবে ভিডিও করার কথা মনেও থাকে না। যতটুকু করেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যারা পূর্ণ অভিলাষকে ভালোবাসো তাদের আশা করি অবশ্যই ভালো লাগবে। বন্ধুরা, গোপালের জন্মদিন পালন করা নিয়ে অনেকের অনেক মতামত থাকতে পারে। অনেকেই বলতে পারেন গোপালের আবার জন্মদিন হয় নাকি? গোপালকে কি তুমি জন্ম দিয়েছো বা জন্ম হতে দেখেছো? আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, সব কিছু যে নিজের চোখে দেখে তারপর বিশ্বাস করতে হবে সেটা কিন্তু না। ভক্তি করে আপনি যেটা করবেন সেটাতে কিন্তু কোনো পাপ নেই। ভগবানকে নিয়ে সবসময় ভাবনা চিন্তা করা এটা কিন্তু খারাপ কিছু নয়। আপনি যতক্ষণ অন্যের সমালোচনা করবেন সেই সময়টা ভগবানকে দিন, কাজে লাগবে। অনেক কথাই বলে ফেললাম, কেউ খারাপভাবে নেবেন না। ভগবানের উদ্দেশ্যে কিছু করা এটা খারাপ কিছু নয়, সে আপনি যাই করুন না কেন। বন্ধুরা, পূর্ণ অভিলাষের জন্মদিনের জন্য কিছু ভোগ রান্না করা হয়েছিল। আমি কিন্তু এগুলো রান্না করিনি, আমার মা আর প্রতিবেশী দিদি কাকিমারা সব রান্না বান্না করেছেন। আর আমার এদিকে গোপুসোনাকে রেডি করে ঠাকুর ঘরটা সাজাতে সাজাতেই সময় চলে গিয়েছিল। তবে একটা কথা না বললেই না, আমার একার চেষ্টাতে কিন্তু সবটা ভালোভাবে করা সম্ভব হতো না। মা, কাকিমা আর আমার সেই মিষ্টি দিদিটা যদি পাশে না থাকতো তাহলে কিন্তু এগুলো কিছুই করতে পারতাম না। আগে থেকে তেমন কিছুই প্ল্যান করে করা হয়নি, শুধু মনে মনে ছিল এবার আমার পূর্ণ অভিলাষের জন্মদিনটা যদি একটু করতে পারতাম তাহলে অনেক ভালো লাগতো, কারণ এর আগের বার এক বছর যখন পূর্ণ হলো তখন কিছুই করতে পারিনি। সেই বছর এত ঝামেলার মধ্যে ছিলাম যে এই কথা ভুলেই গেছিলাম। যাই হোক, ভগবান যা করেন ভালোর জন্যই করেন। এখন আর মনে সেই অশান্তি নেই। গোপালের আশীর্বাদে এখন সকলে অনেক ভালো আছি। আর সব থেকে এটা ভেবে ভালো লাগে যে আমার গপুও ভালো আছে। আগে যেখানে ছিল বা আমরা ছিলাম সেখানে মোটেও আমরা কেউই ভালো ছিলাম না। এজন্যই গোপাল আমাদের আর ওখানে রাখেনি, আর সেও নিজেও থাকেননি। যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম। পূর্ণ অভিলাষের জন্মদিনে কি কি করলাম সেটা দেখে নাও। আর হ্যাঁ, আজ কিন্তু পূর্ণ অভিলাষের দুটো বন্ধু এসেছিল, ওরা কিন্তু পূর্ণের জন্মদিনে অনেক অনেক মজা করেছে। এই দেখো দেখো কত মিষ্টি দুজন বন্ধু আমার গোপু সোনার কাছে চলে এসেছে। এ দুজন হচ্ছে আমার সেই দিদির গোপাল, যে আজ আমাকে সব কিছুতে সাহায্য করেছে। তার গোপু সোনারা আজ যে এসেছে আমার বাড়িতে, সেটাও আমার অনেক ভাগ্য। সব মিলিয়ে খুব সুন্দরভাবেই সব করতে পেরেছি, এটা ভেবেই শান্তি। তবে একটা জিনিস আমি দেখলাম, মন থেকে যদি কিছু চাওয়া হয় সেটা ভগবান অবশ্যই দেন। সে যদি না চাইতো আজ কিন্তু কিছুই করতে পারতাম না। বন্ধুরা, আমি কিন্তু এবার সব গোপুসোনাকে এক এক করে ভোগ দর্শন করাচ্ছি, তোমরা দেখতে থাকো। বেশি কিছুই করতে পারিনি, তবে যতটুকু করেছি মন থেকে করেছি। আশা করি গোপুসোনারা ভোগ গ্রহণ করেছেন। বন্ধুরা, তোমাদের গোপুসোনার জন্মদিন কবে আমাকে কমেন্ট করে ডেটটা জানাতে পারো। আর তোমাদের গোপুসোনারা কি দুষ্টুমি করে নাকি শান্তশিষ্ট, আমাকে কিন্তু জানিও। আর একটা কথা বন্ধুরা, পূর্ণ অভিলাষের কিন্তু প্রায় এক হাজার জনের পরিবার হতে চলেছে। তোমরা যারা আজ ভিডিও নতুন দেখছো তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে গোপুসোনার পরিবারের সদস্য হয়ে যেতে পারো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন। ততক্ষণ সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থেকো। রাধে রাধে, রাধে রাধে কৃষ্ণা।